হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। Sushma's life and cooking-এ সবাইকে সুস্বাগত। তো আজকে রাধে রাধে বলে শুরু করছি। তো সকাল এখন প্রায় 7:30, 7:45টার মতন বাজছে। তো স্নান টান হয়ে গেছে, এখন একটু তেল সিঁদুর দিয়ে পূজা পাঠও করে নিয়েছি। পূজা পাঠ করে এখন রান্নাঘরে দৌড়াবো। তো এদিকে দেখো যে একাদশী দেখে বিছানাপাটি সব ধুয়ে দিয়েছি সকালবেলায়। তো এখনও বিছানাপাটি কিছু আর পাতিনি। তো এই তো সকালবেলা পূজা পাঠ দিলাম। তো পূজা পাঠ না করে তো আমাদের দিনটাও শুরু হয় না, আর আমরা যারা ব্লগ করি তাদের ব্লগটাও শুরু হয় না। তো তার একাদশীর মধ্যে আজকে আবার ভোটের দিন, আমাদের এখানে আলিপুরদুয়ারে আজকে ভোট। তো ওই সামনেই আমাদের, বেশি দূর না, কিছু দূরেই ভোটের বুথ আছে। তো এর জন্য এই সামনেটা চারিদিকটা দেখো ভোটের জন্য একদম পুরো জমজমাট। ওই দেখো কত জামা কাপড় কেচেছি আজকে একাদশীর জন্য। তো বেশ হাওয়া হাওয়াও ওয়েদারটাও বেশ ভালো, কিন্তু যেন এক ফোঁটাও নিঃশ্বাস নেওয়ার সময় নেই। প্রায় 8:30, 8:45টার মতন বাজছে, এই যে তার মধ্যে ইনিও এসেছেন আজকে। তো যাই হোক, মাসি আসছে একটা কারণে, তো মাসি যদিও চলে গেছে কিছুক্ষণ থেকেই। তো মাসিকে আসতেই আলু মানে বাছাই করতে বসিয়ে দিয়েছি, কারণ ছোট আলু দিয়ে পনির হবে তাই। আর এদিকে আমি যা যা রান্না করব তা সব কিছু রেডি করে নিয়েছি কিন্তু। হ্যাঁ, এদিকে পনির আছে, মিক্স ভেজের জন্য mix veg ready করে নিয়েছি, এদিকে ছোলা ডালও আমি সিদ্ধ করে নিয়েছি। আর জানো, এই যে কাজের মধ্যে কাজ বাড়ে, গরম মশলাগুলো না করে রাখা নেই, এখন গরম মশলাগুলোকেও আমাকে করতে হবে। এদিকে পূজাকে বললাম রুটিগুলো সব বেলে রাখো, তাহলে একবারে করে ফেলবো। এদিকে মাসি আর পূজা হচ্ছে আলুগুলো ছুলছে। এদিকে যেন ওই যে বললাম না কাজের মধ্যে কাজ, মানে কোনো কিছু ঢালা ছিল না, সেগুলোকে ঢালা হচ্ছে, আবার ঢালছি আর কি। গালামালে মানে কিছু কিছু মানে আলাদা করে রাখা হয়, আবার কিছু কিছু কৌটোতে ভরে রাখা হয়। তো যখন বাড়তি হয়ে যায় কৌটোগুলো, তখন সেইখান থেকে আবার বের করে আবার ঢালতে হয়। তোমরাও হয়তো সবাই এরকমই করো। তো আমি এখানে পনিরগুলোও কেটে নিচ্ছি, মানে সব কিছু যেহেতু আমি উনুনে রান্না করি, রান্না করতে বেশি ভালোবাসি, যেদিন উনুনে রান্না করি না, সব একবারে রেডি করে নিয়ে বসি, তাহলে না আমার কি হয়, তাড়াতাড়ি রান্না হয় আমার কাছে মনে হয়। তো এদিকে আমি সব রেডি করে নিয়ে এদিকে মিক্স ভেজটা বসিয়ে দিয়েছি। তো তার জন্য আগে আমি একটু আলু ভেজে রেখেছি, আর এদিকে গাজর আর বিনসটা ভেজে রেখেছি। তো যারা নতুন বন্ধু এসেছো, তো এই মিক্স ভেজটা কিন্তু খেতে অসাধারণ হয়। তো তোমরা কিন্তু গিয়ে আমার চ্যানেল থেকে এই মিক্স ভেজের রেসিপিটা দেখে আসতে পারো, সেখানে কিন্তু আমি অলরেডি দিয়ে দিয়েছি। তো মানে এই মিক্স ভেজটা কিন্তু ভাত, রুটি, মানে ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সঙ্গে দুর্দান্ত লাগে আর একদম নিরামিষ। তো এটা হচ্ছে সবথেকে বড় প্লাস পয়েন্ট। নিরামিষের মধ্যেও এত ভালো একটা, এত সুন্দর রেসিপি হয়, তোমরা না বানিয়ে খেলে বুঝবে না। তো যাই হোক, এদিকে মিক্স ভেজটা আমার মোটামুটি কমপ্লিটই হয়ে গেছে। তো আজকের স্পিডটা বাড়িয়ে দিয়েছি ভিডিওর এই কারণে, মানে ভিডিওটা আজকে অনেক বড় হয়ে গেছে গা, তো তার জন্য ভাবলাম যে স্পিডটা বাড়িয়ে দিই। হ্যাঁ, আর এদিকে কথা বলতে বলতে আশা করি তোমাদের দেখতে অসুবিধা হবে না। তো এদিকে মিক্স ভেজটা আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি ছোলার ডালও কিন্তু বসিয়ে দিয়েছি। ছোলার ডাল সেদ্ধই করে নিয়েছিলাম আমি আগে। তো ছোলার ডালটা আমার হয়ে গেছে। তো ঘি গরম মশলা দিয়ে আমি ছোলার ডালটা কিন্তু এখন নামিয়ে নিলাম। তো এদিকে পূজা সব রুটিগুলো বেলে দিয়েছে, উনানে বসিয়েছি, কারণ উনানের সামনে বেলতে বেলতে রুটি করা যায় না। তো পরোটা করছি আর কি, রুটি না পরোটা করছি। তো এদিকে বিছানা বাটি তো তোমরা দেখলে না, সব উঠানো ছিল, ধোয়াধুয়ি ছিল না। তো বাপির আজকে কাজ ছিল না, একটু ওই যে ভোটের জন্য আজকে ওর কাজ ছিল না, তো সেই কারণে ও বাড়িতে ছিল। তো তাই ও বাড়িতে বিছানা বাটি আমি গুছাতে আসবো তার আগে দেখে ও বিছানাটা বেশ সুন্দর গুছিয়ে ফেলেছে। তো বেশ ভালোই লাগলো দেখে যে আমার কাজটা হয়ে গেছে। তো এদিকে খাওয়া ওদেরকে দিয়ে দিয়েছি, অলরেডি ওদের খাওয়া শেষ। তারপরে আমি এসেছি ভিডিও করতে। তো মাসি বললো, কিরে খাওয়া হয়ে গেছে তারপরে আসলি? তো আমি কি করবো আর বলো, একটু সময় পাচ্ছিলাম না। তো ওরা দুই ভাই বসে খাচ্ছিল, মাও খাচ্ছিল এদিকে। এদিকে সকালবেলা পরোটা, ছোলার ডাল আর মিক্স ভেজ আর টক দই দিয়ে খাওয়া হয়েছে রুটি। আর এই পনিরটা করে রাখছি আমি দুপুরের জন্য। পনিরটাকে ছোট আলু দিয়ে করব। তো পনিরটাকে ভেজে আমি জলে সিদ্ধ, মানে জলে দিয়ে রেখেছি, সেদ্ধ করতে দিয়েছি বলতেছি, দেখছো। আর এদিকে আমি মশলাগুলোকেও ভেজে নিচ্ছি, তার মধ্যে আলুগুলো দিয়ে পনির যেভাবে করে ঠিক সেভাবেই আমি করে নিচ্ছি। করে পনিরটা আমার হয়ে গেল। মানুষ বলে না তালের মধ্যে তাল, তো সেরকমই একাদশীর দিন প্রচণ্ড কাজ থাকে, প্রচণ্ড ব্যস্ত থাকি, তার মধ্যে দেখো আজকে ভোট, ভোটটাও দেওয়া জরুরি, কারণ আমরা দেশের নাগরিক, এটা আমাদের একান্ত কর্তব্য। ও আরেকটা কথা, এইদিকে দেখো দুই ভাবে গিয়ে আমি তরকারি বাড়ছি, জানো কেন? কারণ এই তরকারি বেশিরভাগ তরকারিটার মধ্যে আমি কস্তুরি মেথি দিচ্ছি, যেটা আমার দেওরের একদম পছন্দ না। তো তার জন্য ওর জন্য কিন্তু আমি আলাদা করে কস্তুরি মেথি দেওয়ার আগেই তুলে রাখলাম। তো এই যে পনির করার পরে আবার রুটি ভাজতে হলো, কারণ দুপুরে আবার খেতে হবে। তো একবারে ভেজে হটপটে রেখে দিয়েছি যাতে ঠান্ডা না হয়। তো এদিকে আমিও তৈরি হয়ে যাচ্ছি, এখন প্রায় 12:30 12:45টার মতন বাজছে। তো রেডি হয়ে যাচ্ছি যে ভোটটাও দিয়ে আসি। তো বাপি গিয়েছিল ভোটটা দিতে, তখন বললো যে ফাঁকা আছে, তো ফাঁকার মধ্যে দিয়ে আসি, এটাই ভাবলাম। তো এই তো রেডি হয়ে গেলাম। মানে সারাটা দিন যে একাদশীর কেমন করে যায় আমি বুঝতেই পারি না, মানে আমার একাদশীর দিন মনে হয় আরও বেশি কাজ থাকে। আর জানো আরেকটা কথা কি, এই রুটি বানানোর থেকে আমার মনে হয় কি, যদি আমাকে কেউ 5 কেজি চালের ভাত রান্না করতে বলে, আমার মনে হয় সেটা মনে হয় বেশি সহজ আমার কাছে। এই রুটি বানাতে আমার একদম মনে হয় মাথায় বাড়ি, কিন্তু কি করবো, আজকের দিনটা তো খেতেই হবে বলো, বাড়ির সবাইকে নিয়ে খেতে হবে, তার জন্য এই যে রুটি বানানো। তো এই তো আমি তৈরি হয়ে গেলাম আর কি। তো চলো এখন ভোট দিতে যাই, সঙ্গে তোমাদেরকে নিয়ে যাই, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো আমাদের এই যে বাড়ি থেকে বের হলে তুমি দেখতে পারবে তোমরা, এই দেখো বাড়ি থেকে বের হলে মেলা পুরো একদম, মানে আমাদের এইখান থেকে, মানে আমাদের বাড়ির দৌড়ের থেকে একদম মানে যেখানে ভোটের বুথটা, এত দূর তো আমি তোমাদেরকে ভিডিও করে নিয়ে যেতে পারবো না, স্পিডটা ওই জন্য বাড়িয়ে দিলাম।
তো ভোটের বুথটা একদম মানে সেই ভিড়, আর ভালোও লাগছিল, যদিও সময় পাচ্ছিলাম না বেশি বসে। রাজনীতিক দিকটা আমি বেশি একটা ভালোবাসি না, তো যেহেতু দেশের নাগরিক সেহেতু আমাদেরকে ভোটটা দিতেই হবে, তো তার জন্য ভোট দিতে চলে যাচ্ছিলাম। আর তোমাদেরকে আরেকটা কথা বলি আমি, অনেকে আমার, আমি শরীর ভালো ছিল না আমার, অনেকে আমাকে গুড উইশেস দিছো, তো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। অনেকে আমাকে জিজ্ঞেসও করেছো, দিদি শরীর কেমন আছে, কাশিটা কমেছে কিনা। সত্যি তোমাদের কথাতে, ওষুধে কাশিটা কিন্তু অনেকটাই কমে গেছে। তার জন্য আজকে ভিডিও করছি। এক আধবার হয়তো কাশলাম, কিন্তু মানে সেরকম একটা কষ্ট হচ্ছে না আজকে। তো যাই হোক, দুদিন কিন্তু আমার শরীরটা প্রচণ্ড প্রচণ্ড খারাপ ছিল। তো আমি সবারই ভিডিও মোটামুটি দেখে এসেছি, হয়তো বড় কমেন্ট করতে না পারলেও ফুল ওয়াশটা কিন্তু আমি করে এসেছি। বুঝতেই তো পারো, শরীর ভালো না থাকলে কিন্তু কোনো কিছুই ভালো লাগে না। তো চলে আসলাম বুথে ভোট দিতে। দেখো বেশি একজন বেশি কিন্তু লাইন নেই, এই তিন চারজন, চারজনের পরেই ছিলাম আমরা। তো এই যে আমরা দাঁড়িয়ে, যে যিনি ফটো তুলছে আমাদের পাড়ারই বউ, মানে আমরা একই পাড়ার বউ। তো বললো যে দাঁড়াও একটু ফটো তুলি, তো তুললাম ওদের সঙ্গে ফটো। তো ভিতরে তো ফোন নিয়ে ভিডিও করা অ্যালাউ নেই, তো বাইরেটুকুই তোমাদেরকে ভিডিও করে দেখালাম। এই যে ভোট দিয়ে বেরিয়ে গেলাম, নাগরিকত্বটা মানে বজায় রাখলাম আর কি। তো ভোট টোট দিয়ে বেশিক্ষণ লাগেনি, 20-25 মিনিটের মতো লেগেছে, ভোট দিয়ে বেরিয়ে গেলাম। আর হচ্ছে তোমরা যারা যারা নতুন বন্ধু এসেছো, আমি সবার নোটিফিকেশান জানো পাইনি, তো তোমরা প্লিজ সবাই আমাকে কমেন্টে একটু লিখে দিও না, তাহলে আমি তোমাদের কাছে চলে যাব, তাহলে আমার যেতে তোমাদের সুবিধা হবে। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই like, comment, share এবং সাবস্ক্রাইব কিন্তু করে যাবে। আর যদি কোথাও ভুল ত্রুটি করে থাকে প্লিজ একটু ক্ষমা করে দিও আমাকে, আর আমাকে একটু শিখিয়ে নিও। তো ভোট দেওয়া হয়ে গেছে, ভোট দিয়ে বাড়িতে এসে দেখি বাপ বেটা মিলে তরমুজ খাচ্ছে। তো বাপ বেটা, বাপি আগেই দিয়ে এসেছে, ওই জন্য পাপা ঘরেই ছিল। তো বাপ বেটা তরমুজ খাচ্ছে, তো তারপরে একটু বাপি বের হলো, ওর কি কাজ আছে, সঙ্গে ওর ছেলেও লেজে ধরলো। তো বিকালে ভাবছি আজকে একটু গাজরের হালুয়া বানাবো। তো এই গাজরের হালুয়া রেসিপিটা যদি তোমরা চাও, আমি জানি অনেকেই পারে, সবাই পারে, অনেকেই কি সবাই পারে, তো আমি কিভাবে তৈরি করি সেটাই যদি তোমরা দেখতে চাও তাহলে কিন্তু আমার গিয়ে ভিডিও দেখে আসতে পারো। আরেকটা জিনিস দেখাই, দেখো, দেখেছো এই কুকুরটাকে কে এত সুন্দর করে বউয়ের মতো সাজিয়েছে? <laughs> কেমন লাগছে দেখে বলো তো? তো ভিতরে কাজই করছিলাম, মানে গাজর গ্রেট করছিলাম, তখন পূজা এসে বলছে দিদিভাই গিয়ে আসো, বাইরে দেখো, বাইরে দেখো। পরে বাইরে দেখি এই অবস্থা কুকুরটার, বলো তো কে এমন কাজটা করেছে। তো যাই হোক, এই 3টার দিকে আবার বসে পড়লাম দুপুরের খাওয়া খেতে। তো বেশি খাইনি, সবাই অল্প অল্প খেয়েছে। তো আমি রায়তা বানিয়েছিলাম, মিক্স ভেজ ছিল, ছোলার ডাল ছিল, আর হচ্ছে পনির তো ছিলই, তোমরা তো দেখলেই কি কি খাওয়া আছে। তো করার মধ্যে আমি শুধু একটু রায়তাটা করলাম, কারণ রায়তাটা না আমার শাশুড়ি অত একটা পছন্দ করে না, কিন্তু পূজা, আমি, বাপি, হ্যাপি আমরা কিন্তু চারজনই মানে রায়তাটাকে বেশ পছন্দ করি।
তো যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব শেষ। ওরা দুই মা বেটা আগে খাচ্ছে, তারপরে আমরা তিনজন খেতে বসে পড়েছিলাম। তো খেয়ে দিয়ে এই যে পূজা বাসনগুলো মেজে নিচ্ছে, আমি গ্যাসের টেবিল মুছলাম, টেবিল মুছলাম। খাওয়ার পরেও প্রচুর কাজ থাকে গো, আর ভালো লাগে না। তো এই যে দেখো সব কিছু করে প্রায় 4টা বাজতে 10 মিনিট বাকি। তো এই যে ছেলেকে ঘুম পাতাবো, পরে চলো আবার সন্ধ্যার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আজকে আজ বিকালবেলা ঘুমাইনি, কারণ চারিদিকে এত আওয়াজ শব্দ, ঘুমাতে পারিনি। তো মেলার মতন বাইরেটা তোমরা তো দেখলাই। তো তারপরে যে সন্ধ্যা দিতে চলে আসলাম। আর আমাদের সন্ধ্যা মানে ঠাকুর ঘরটা একটু ছোট, তো তার জন্য ভিডিওটা করতে একটু অসুবিধা হচ্ছে, একটু তেছড়া করে করছি, তোমরা একটু দেখে নিও প্লিজ কষ্ট করে। তো সন্ধ্যাটা আমি দিয়ে নিচ্ছি। তো সন্ধ্যাটা দিয়ে তো গাজরের হালুয়াটা বানাবো। তো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখন পূজা চা বসিয়ে দিয়েছে। এদিকে আমি গাজরের হালুয়াটাও করে নিয়েছি। এই রেসিপিটা তোমরা কেউ চাইলে কিন্তু আমার অ্যাকাউন্ট থেকে দেখে আসতে পারো, আমার পেজ থেকে দেখে আসতে পারো। তো তারপরে দেখি হট করে স্লোগান পাচ্ছি, তো স্লোগানটা আমি আর দিলাম না, কোন পার্টির স্লোগান, যদি কপিরাইট চলে আসে, তো তার জন্য আমি এটা কিন্তু দিইনি, এটা মিউট করে দিয়েছি। কিন্তু এটা কিন্তু একটা মিছিল যাচ্ছিল। তো যাই হোক, তারপরে রাত্রে খাবার তো তৈরি করতে হবে। তো রাত্রে খাবারের জন্য তো ছেলেটা পরোটা খাবে বলছিল, তো তার জন্য দু তিনটা ভাবলাম ওকে পরোটা একটু ভেজে দেই। দেখলে বললাম না, কাশিটা আছে কিন্তু কম আছে। তো কি আর বলবো, সবাইকে বললাম সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কারা কারা আজকের দিনে একাদশী করেছো সেটাও বলো আমাকে। আর এই যে দেখো, আমাদের মানে মেয়েদের মানে চারিদিকটাই খেয়াল রাখতে হবে। এদিকে পরোটা বসিয়েছি, এদিকে দেখলাম ওদিকে বাসনও রাখা আছে, বাসনগুলো ধুয়ে নিতে হবে, বাসনগুলো পরিষ্কার করতে হবে। এদিকে আমি হচ্ছে মানে ডালিয়ার খিচুড়িটা বসাবো, তো তার জন্য আমি ডালিয়াটা বসিয়ে দিয়েছি। তো ডালিয়াটা তো মানে গরমটা তো এখন পড়ে গেছে না, তো ডালিয়াটা যদি আগের থেকে না করে রাখি না, প্রচণ্ড গরম থাকে, খাবার সময় না সবার খুব অসুবিধা হয়। তো সবাই বলে এত গরম একটু আগের থেকে করলেই তো পারো। তো সেজন্য কি করছি, আজকে না 8:30 নাগাদেই বসিয়ে দিয়েছি যে ডালিয়াটা করে রাখি, যার যখন ইচ্ছা সে তখন খাবে। আর মানে পাতলা টাইপের, মানে একটু মানে ঘন টাইপের আর কি জিনিস বলছি আর কি, পাতলা ঘন টাইপের যে জিনিসটা থাকে সেই জিনিসটা কিন্তু সহজে কিন্তু মানে ঠান্ডা হতে চায় না। তো তার জন্য কিন্তু আমি এখানে ডালিয়াটাও বসিয়ে দিয়েছি।
ডালিয়াটা মোটামুটি এখন হওয়ার পথেই। তো আজকের ভিডিওটা একটু বড়ই হয়ে গেল, তো একটু সবাই কষ্ট করে দেখো তোমরা। আর যারা এতক্ষণ ধরে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আর কিছু বলার নেই। তো আজকের দিনটা সত্যি খুব মানে কিভাবে যে গেল বলতে পারবো না। তাহলে আজ তবে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। আর গাজরের হালুয়া রেসিপিটি কিন্তু পেয়ে যাবে তোমরা আমার পেজে। তো আজ তবে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।